অসুস্থ রাজ্যপাল সিভি আনন্দ বোস। কমান্ড হাসপাতালে ভর্তি করা হয়েছে তাঁকে। সূত্রের খবর, রাজ্যপালের হার্টে ব্লকেজ পাওয়া গিয়েছে, সম্ভবত বাইপাস সার্জারিও করতে হতে পারে। রবিবার রাত্রে আচমকাই শারীরিক অবস্থার অবনতি হলে দ্রুতই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে রাজ্যপালের শারীরিক অবস্থা খতিয়ে দেখেছেন সেনা এবং বেসরকারি চিকিৎসক দল। চিকিৎসক সূত্রে খবর, সিভি আনন্দ বোসের হার্টে একাধিক ব্লকেজ রয়েছে। তার বয়স এবং শারীরিক অবস্থা বিবেচনায় রেখে তাকে বেসরকারি multi-specialty হাসপাতালে স্থানান্তরিত করার প্রস্তুতি চলছে। সোমবার রাজ্যপালকে দেখতে হাসপাতালে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাসপাতাল থেকে বেরিয়ে মমতা জানিয়েছেন, রাজ্যপালের শরীর খারাপ, দেখে গেলাম, চিকিৎসা চলছে, আশা করি তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন।
আজকে গভর্নর সাহেবকে দেখতে গেছিলাম, উনি হঠাৎ করে ভর্তি হয়েছেন, ওনার শরীরটা খারাপ। যাই হোক, আমি দেখে এলাম। এখন তো মেদিনীপুরে যাচ্ছি, প্রোগ্রাম আছে আজকে, কালকে আমি প্রোগ্রাম করে আবার ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। দেরি হয়ে গেছে।
বর্তমানে রাজ্যপালকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। হৃদযন্ত্রের সমস্যা থাকায় তার শারীরিক অবস্থা অত্যন্ত গুরুত্ব সহকারে মনিটর করা হচ্ছে বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। প্রয়োজনে angiography বা বাইপাস সার্জারির মতো পদক্ষেপ নেওয়া হবে বলে হাসপাতাল সূত্রে খবর। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।